আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝটপট তৈরি সুজি দিয়ে একটা নাস্তার রেসিপি দেখার জন্য। সকালবেলা অনেক সময় রুটি বানাতে ভালো লাগে না, এটা মাখিয়ে সাথে সাথেই আপনারা ভেজে খেতে পারবেন। তো চলুন দেখে নিন এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এটা কিন্তু ভাজা সুজি না, কাঁচা সুজি। দিচ্ছি 3/4 চা চামচ লবণ, 1 চামচের চেয়ে একটু কম। এখন নর্মাল পানি হাফ কাপ দিয়ে 10 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নেব। 10 সেকেন্ড ব্লেন্ড করার পর আবারও 1/4 কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নেব। এখন এই সুজির মিশ্রণটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ব্লেন্ডারটা ধুয়ে আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে মেশাতে দেরি হচ্ছে, তাই হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ গাজর কুচি, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি, দুটো কাঁচামরিচ কুচি আর গরম মশলা 1/4 চা চামচ। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা রেস্টে রাখতে হবে না, এখনই ভেজে নিব। সুজির মিশ্রণের বাটিটা সাইডে রেখে আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি দুটো ডিম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো। এখন ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে সামান্য হলুদ দিলাম, আপনারা চাইলে বাদ দিতে পারেন। হলুদ কাঁটা চামচ দিয়ে তাড়াতাড়ি মেশানো যাচ্ছে না, তাই হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু রেডি, এখন নাস্তাটা বানিয়ে নিব। মিশ্রণটা অনেক ঘন মনে হচ্ছে, তাই এর মধ্যে আরও 1/4 কাপ পানি দিয়ে দিচ্ছি। চুলায় একটা তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চা চামচ তেল দিয়ে দিলাম। তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি। এখন একটা ডালের চামচ দিয়ে মিশ্রণটা তাওয়ার মধ্যে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। যখন উপরের দিকটা কিছুটা শুকিয়ে এসেছে তখন এর উপরে ডিম দিয়ে দিচ্ছি। ডিম ছড়িয়ে দিয়ে তারপরে উল্টিয়ে দিচ্ছি। এই পাশেও ডিম দিয়ে দিচ্ছি, আবারও উল্টিয়ে দিচ্ছি। দুই পাশে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা এরকমই রাখতে পারেন, তবে আমি এটা ফোল্ড করে নিব। ব্যাস হয়ে গিয়েছে। এখন এটা তাওয়া থেকে তুলে নিচ্ছি। এবার আমি আরেকভাবে করে দেখাবো। আবারও তাওয়াতে হাফ চা চামচের মতো তেল দিয়ে গরম করে নিচ্ছি। সুজির যে মিশ্রণটা করেছি তার মধ্যে সম্পূর্ণ ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর তাওয়ার মধ্যে 2 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার তাওয়ার হাতলটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে গোল করে নিচ্ছি। যখন রুটিটা হয়ে আসবে তখন এমনিতে তাওয়া ছেড়ে আসবে। এখন রুটিটা ফোল্ড করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি। সুজির মিশ্রণের সাথে ডিমের মিশ্রণটা দেওয়াতে অনেকটা পাতলা হয়েছে। এরকম পাতলাই আমার ভালো লাগে। ঝটপট তৈরি ঝাল পাটিসাপটা পিঠা বা রুটি যেটাই বলেন, খুবই মজা খেতে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।